এটা হচ্ছে আমাদের উঠোনের ভিতরে লেবু গাছ বসিয়েছিলাম তো একটা বালতির মধ্যে। তো এবছর কেমন লেবু হয়েছে দেখো, প্রায় 2 থেকে 3 বছর লেবু গাছটা বসানো হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের লেবু গাছ, পাতিলেবুর গাছ এটা। আর সবসময় এখন মানে লেবু একটা হয়ে আছে, আবার হচ্ছে, আবার ফুলও হচ্ছে, সব রকমই হচ্ছে। দেখো লেবু গাছটা তোমাদেরকে দেখাবো। তো দেখো এই হচ্ছে পাতিলেবু, কত সুন্দর গাছটা দেখো। এই হচ্ছে আমাদের বাড়িতে বাকুলের উঠোনের মধ্যে লাগানো আছে। দেখো একটা বড় লেবু, আবার মিডিয়াম সাইজের হয়েছে, ছোট ছোট দেখো, আবার ফুলও ধরছে দেখো, এইগুলো ছোট ছোট লেবু হচ্ছে। তো দেখো ছোট ছোট লেবু কুঁড়ি সব ধরেছে, ফুলগুলো ঝরে গেছে। দেখো ছোট ছোট ফুলও হচ্ছে, বড় লেবুও আছে, অনেক পাতি লেবু হয়েছে। দেখো গাছটা কত সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের পাতিলেবুর গাছ। তো আমাদের লেবু গাছটা কেমন হয়েছে অবশ্যই বলবে। Tata, bye bye.